আঁটি কলম পদ্ধতিতে আমের চারা তৈরি করার ক্ষেত্রে আমাদেরকে আমের আটিগুলো লক্ষ্য রাখতে হবে যেন নরম না থাকে এবং পাতাগুলো যেন সবুজ থাকে এবং দেখতে যেন মজবুত হয়। সেক্ষেত্রে আমাদেরকে বাছাইয়ের লক্ষ্য রাখতে হবে। এরপর বাছাইয়ের ক্ষেত্রে আমরা পাতাগুলো ছাড়িয়ে নিব। পাতাগুলো ছাড়িয়ে নেওয়ার পরে আটি থেকে 2 থেকে 3 ইঞ্চি উপরে আমরা এটিকে কেটে নিব। তারপরে কাঙ্ক্ষিত জাতের সায়ন বা যেটিতে আমরা কলম করব সেটি নির্বাচন করব। নির্বাচন করার ক্ষেত্রে যেন নরম হয় সেটি আমরা নিব না এবং যেগুলো শক্ত এবং পেন্সিলের মতো মোটা সেগুলো আমরা নিয়ে নিব এবং নিয়ে নেওয়ার পরে আমরা এর পাতাগুলো ছাড়িয়ে নিব। তবে আরেকটি জিনিস লক্ষ্য রাখতে হবে যেন এটা নতুন পাতা গজাতে শুরু করে, এমন জিনিস নেওয়াই ভালো হবে। এরপর আমরা এটাকে কাটিং করব। কাটিং করার ক্ষেত্রে একটু ছোটো করে নেব। এরপর দুই সাইড দিয়ে আমরা এটাকে কেটে নেব, যেহেতু দুই সাইডেই কাটলে সবচেয়ে বেশি ভালো হবে। এবার আমরা এটাকে কাটিয়ে নেব। সায়নটি কাটা শেষ হলে এবার আমরা আটির 2 থেকে 3 ইঞ্চি উপর যেটা কেটেছিলাম সেটার মাঝখান দিয়ে আমরা কেটে নিব। মাঝখান দিয়ে কাটার পরে আমরা ওই সায়নটি ভালো করে লাগিয়ে দেব। যদি লাগতে না চায় তাহলে যেদিক থেকে লাগে যে কোনো এক সাইড দিয়ে আমরা ভালো করে লাগিয়ে দেব। এরপর ভালো করে লাগিয়ে দেওয়ার পরে আমরা গ্রাফটিং পেপার বা পলিথিন দিয়ে আমরা ভালো করে বেঁধে দেব। বেঁধে দেওয়ার সময় ভালো করে বেঁধে দিতে হবে যেন পানি ভিতরে না যায়। পানি প্রবেশ করলে ভালোভাবে গ্রাফটিংটি থাকবে না, যে কারণে আমাদের কাঙ্ক্ষিত চারাটিও উৎপন্ন হবে না। তাই ভালো করে আমরা কাগজ দিয়ে পেঁচিয়ে নিব।
ভালো করে গিরে দেওয়া শেষ হলে এবার আমরা আমার টবে রোপণ করব। টবের ক্ষেত্রে ভালো করে একটা পাতিল নিতে হবে, নিচ দিয়ে যেন একটা ছিদ্র থাকে, এবং পাতিলটিতে ভালো করে আমরা জৈব মিশ্রিত মাটি ভরাট করব। ভরাট করার ক্ষেত্রে এবার আমরা এই চারাটি রোপণ করব। এবার আমরা টব থেকে কিছু মাটিগুলো আমরা তুলে নিচ্ছি যেন আমরা চারাটা রোপণ করতে পারি। মাটি তোলা শেষ হয়ে গেলে আমরা চারাটি এখানে রোপণ করব। এবার আমরা চারাটিকে ভালো করে রোপণ করে দিচ্ছি এবং উপরে ভালো করে মাটি দিয়ে দিচ্ছি যেন সহজে উপরে না উঠে যায়। এজন্য ভালো করে আমরা চারদিক দিয়ে মাটি দিয়ে ভরাট করে দিচ্ছি। মাটি দেওয়া ভালো করে হয়ে গেলে এরপরে আমরা এখানে পানি দিতে হবে। পানি দিলে মাটির আর্দ্রতাটা বজায় থাকবে এবং একটি পলিব্যাগ দিয়ে ঢেকে দিতে হবে যেন বৃষ্টিতে কোনো ক্ষতি না হয় এবং পেপারের ভিতরে পানি না ঢোকে। ভালো করে পলিব্যাগ দিয়ে পেঁচিয়ে দিয়ে এবং সুতলি দিয়ে সেটাকে বেঁধে দিতে হবে। সুতলি দিয়ে ভালো করে বেঁধে দিলে ভিতরে পানি যাওয়ার সম্ভাবনা থাকবে না। এবার হয়ে গেল আমাদের কাঙ্ক্ষিত সেই কলমটি। এবার আমরা পানি দিয়ে দিব। পানি দিলে মাটির আর্দ্রতাটি বজায় থাকবে।
এরপর আমরা 20 থেকে 30 দিন পর পলিথিনটি খুলে দেব এবং দেখব নতুন পাতা গজিয়ে গিয়েছে।